দাদা নমস্কার।
নমস্কার। দাঁড়াও,
হ্যাঁ
ঠিক এই যে কইল
গানটা শুনি গোটা রাত আছে।
কি কয় তোর শুভ কাজ হ্যাঁ
ওই যে কইলো লটারি।
ওই যে কইল হ্যাঁ
আলসিয়া যেমন লোন নিছে,
বুঝা পাই নাই।
আলসিয়া
আলসিয়া তোর বাড়ি লটারি লাগিছে, নিবদা যেমনে লোন নিছে তেমনে লটারি লাগিছে, নিবদা যেমনে লোন নিছে তেমনে লটারি লাগিছে।
তোর বাড়ি নিবদা যেমন লোন নিছে তেমন লটারি হয়েছে। নিবদা হইল
আলসিয়া
তিন লাখ টাকা লটারি হয়,
লটারি লাগিছে কয়েছি হয়েছে কি করে?
তিন লাখ টাকার লটারি ছয় লাখ পাইছে
ছয় লাখ নমনি ছাড়া
নমিনি ছাড়া দাদা লটারি
বাজারে হয়েছে। যদি দিস না দিস নয়
যদি দিদি তা মদে সই টাকা পাবো অর্ধেক, যদি দিদি তা মদে সই টাকা পাবো অর্ধেক।
টাকা অর্ধেক পাবো তুই, যদি দিস সিস্টেম হই।
পুরা রাত গেছে।
কোনো কেস নাই, কোনো কেস নাই।
হ্যাঁ, না গেট হয়েছে
যদি ইস্টামার সোজা করেন টাকা ছয় লাখ।
আমার
হ্যাঁ
এই জন্য কয়েছো আলসিয়া।
হ্যাঁ তো কহি বদি গে তোর বাড়ি লটারি।
কি হয়েছে রে?
তিন লাখ টাকা লটারি হয়, তিন লাখ।
মাথা থেকে গেল। এই
এই জন্য কয়েছে বৌদি তিন লাখ টাকা লটারি হয়। এই বৌদি শোন,
এ বলছ তিন লাখ টাকা লটারি হয়, ছয় লাখ গে পাইছে।
তিন লাখ টাকা লটারি হয়, ছয় লাখ পাইছে। নমিনি ছাড়া, নমিনি ছাড়া
নমিনি তারা বদি ছয় লাখ রে পাইছে।
তা বতারা হয়েছে। যদি দিন দিন
যদি দিটা
টাকা অর্ধেক পাবো তুই,
টাকা পাবো,
যদি দিস সই।
যদি দিটা মনে সই টাকা পাবো।
বস বস।
ও মুই সই দিবা, মুই মুই
আরে নমিনি তো মুই, হ্যাঁ মোর ভাই।
মুই দিম।
দে
ওই দেখি আসুনি আসইটা দিছে রে তিন লাখ সইটা। এ মুখ দেখবা দে এ মুখ দেখবা দে পাড়াকে দেখে তারপর সইটা দি।
দে দাদা,
আরেকটা আরেকটা আরেকটা
ভালো করে স্পষ্ট করে লেগে
তুই বিশ্বাস করে দিল বদি পালে তো
সেনা
এই সুন্দর
নাকি না
নমিনি, নমিনি
তুই যে সইটা দিল এটা কোন সই দিল তা দেখিল ওটার কি আছে লেখা।
দেখিল নমিনি।
আশটা তো মোর টাকা খালি কই না, টাকা কই না, ব্যাংকত যাব চেকখানি গেল ছাড়া।
আরে আজকে তো বৃহস্পতিবার,
আচ্ছা তো তুমি কহেছু যে তুই যে সইটা দিল ভালো করে দেখিল কি লেখা আছে কি নাই লেখা আছে।
শনিবার রবিবার দেখা, রবিবার দেখা করবো আমার সাথে।
দেখা দরকার কি
বদি পালে তো ওকে শনাক্ত
মুই তোর সই দিবা দাঁড়াও।
তোকে নাকি মেলা দিবা টাকাটা মুই পালে হইল।
কোনো ব্যাপার না।
চল
ইনি নাই
আল আলসিয়া রবিবার দেখা করিস।
এ দাদা রবিবার ব্যাংকত।
রবিবার,
আর আজকে বৃহস্পতিবার, আজকে ব্যাংক শেষ, আজকে ব্যাংক ক্লোজ।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, এরে তুই আড়াই দিন আরে
আরে দুই দিন তো সরকারি বন্ধ, দুই দিন সরকারি বন্ধ ব্যাংক।
তাহলে আমি দশটা যা থাকিবি।
এই বৌদি একটা ব্যাগ নিয়ে আসেন।
সইটা দিবে তিন লাখ টাকা পার গেল।
করলি আসেন।
কে করে বলবে ও টাকা আনবে যাবার তাহলে বেগ নাকবা খোঁজে গেলে কত মোর শাড়ি তাড়াতাড়ি আনবে রে। এই তিন লাখ টাকা করে কত লাগে দেখে
মানুষের মনে কথা কোয়া যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা তুই ঠিকই করছিস, তিন লাখ টাকা পাবো।
হ্যাঁ।
আচ্ছা তুই যত কহেছিস ওইটা যত হয় দিলে তিন লাখ টাকা হামা পাবো।
হ্যাঁ হ্যাঁ।
হামা বেশি দেরি করবে না, তুমি যাবা করো রবিবারে তুই যা, আমার রবিবারে যাবো, যা তুই যা।
রবিবার। দাদা আসবো।
ওই শোনাই তো তুই কইটা দিল তিন লাখ টাকা হয় দিবার চাহে, তাহলে কাম কর, দেরি আর করবে নাই, তাড়াতাড়ি।
দিবাই কি না।